যে আমরা এমন একটি দেশ দলের সদস্য হয়েছি, যে দলের জিয়াউর রহমান, যে দলের খালেদা জিয়া, যে দলের আগামী দিনের তারেক রহমান। সুতরাং আমরা একটা স্বপ্ন দেখছি জুলাই আন্দোলনের মধ্য দিয়ে।
একটি সাম্যের বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, একটি আইনের শাসনের বাংলাদেশ, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ যাতে আমরা গঠন করতে পারি, সেজন্য সবাইকে আমাদের লড়াই সংগ্রামে অবতীর্ণ থাকতে হবে। আমি আর আমার কথা বাড়াতে চাই না। আজকের এই সম্মেলন সফল করার জন্য যারা দিন রাত পরিশ্রম করেছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে একটি পদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনের ফলাফল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের অনুমতি পেলেই ইলেকশন কমিশন ঘোষণা করবেন। আর নির্বাচনের মধ্য দিয়ে যে ফলাফল ঘোষিত হবে, যারা নির্বাচিত দায়িত্ব পাননি সবাইকে অনুরোধ করব, আমরা সবাই মিলেমিশে ঠাকুরগাঁও জেলা বিএনপি অত্যন্ত শক্তিশালী, আগামী দিনে যাতে আরো শক্তিশালী হয় এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামী দিনের বাংলাদেশ তারেক রহমান জিন্দাবাদ। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনি অনুমতি দিলে আজকের কাউন্সিলের নির্বাচনের ফলাফল নির্বাচন কমিশন ঘোষণা করবেন। জি আসেন, আপনি আসেন।
আসসালামু আলাইকুম। আমি নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার। আমরা নির্বাচন কমিশনের দায়িত্ব পাই। দায়িত্ব পাওয়ার পরে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা শিডিউল ঘোষণা করি। এরপরে নমিনেশন পেপার আহ্বান করি। নমিনেশন পাওয়ার পরে নমিনেশন পেপার আপনার সর্টিং করা হয়। এর মধ্যে সভাপতি একজনই হন, মির্জা ফয়সাল আমিন। তাকে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি হিসাবে ইয়ে করলাম।
এরপরে চারটা পদে চারজন সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং ছয়জন উইথড্র করে নেন। এই চারজনের মধ্যে আজ গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট গ্রহণ হয়, তাতে ছাতা মার্কা পয়গাম আলী 351টি ভোটে বিজয়ী হন। আর নিকট প্রার্থী আল মামুন উনি 291টি ভোটে পান। অতএব আর সাইকেল মার্কা, আচ্ছা, আমি এখানে ছাতা মার্কা পয়গাম আলীকে সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা দিলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত নেতৃবৃন্দ, এবার বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক, আপনাদের প্রিয় সন্তান, গর্বিত সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বক্তব্য রাখবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ঠাকুরগাঁবাসী আজকে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এই জন্যে আজকে যে মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, এই মাঠে আমাদের আজকের প্রধান অতিথি, আমাদের সকলের প্রত্যাশার মানুষ, যারা তারেক রহমান সাহেবের পিতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এইখানে সভা করেছিলেন। আমরা গর্বিত এই জন্যে যে এই মাঠে আমাদের নেতার মাতা, আমাদের গণতন্ত্রের মাতা, যিনি দীর্ঘকাল গণতন্ত্রের সংগ্রাম করেছেন, কারাভোগ করেছেন, কারা নির্যাতন করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কয়েকবার এই মাঠে সভা করে গেছেন। আজকে আমরা সৌভাগ্যবান যে আমাদের সকলের প্রত্যাশিত নেতা জনাব তারেক রহমান এইখানে এই মাঠে এই সম্মেলনে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। আমি আপনাদের সকলের পক্ষ থেকে তাকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি।
আমি বক্তব্য দেব না, বক্তব্য আজকে আমাদের প্রধান অতিথি দেবেন। আমি শুধু আপনাদের এই কথাটুকু বলতে চাই, ইতিহাসের এক চরম সন্ধিক্ষণে আজকের এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আমরা যখন দীর্ঘ 15 বছর মরণপণ সংগ্রাম করে, লড়াই করে, যুদ্ধ করে একটা গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি, ফ্যাসিস্ট সরকারকে বিদায় করতে পেরেছি, আমাদের অধিকারগুলোকে প্রতিষ্ঠিত করার সুযোগ পেয়েছি। এর মধ্যে আমাদের প্রায় 2000 তরুণ কিশোর নেতা কর্মী প্রাণ দিয়েছে। আমাদের অসংখ্য প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। এই ঠাকুরগাঁও এই জেলাতে প্রায় ৭,৫০০ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে এবং 75টা মামলা হয়েছে এবং 12 জন শহীদ হয়েছে। বন্ধুগণ, সেই সময়ে আজকে যখন আমাদের সুযোগ সৃষ্টি হয়েছে একটা মধ্যবর্তী সরকারের অধীনে
একটি নির্বাচন করার দিয়ে গণতন্ত্রের উত্তরণ ঘটাবার, যখন ইতিমধ্যে আমাদের নেতার সঙ্গে মধ্যবর্তী সরকারের অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের আলোচনা হয়েছে এবং নির্বাচনের সময় নির্ধারিত হয়ে গেছে, সেই সময় বাংলাদেশের সেই শত্রুরা
যারা বারবার বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছে, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, গণতন্ত্রের বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তক এবং আধুনিক বাংলাদেশের উপকার শহীদ জিয়াউর রহমান সাহেবকে হত্যা করেছে এবং গণতন্ত্রকে হত্যা করেছে বারবার, সেই চক্রান্তকারীরা আবার বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করবার ষড়যন্ত্র করছে। বন্ধুগণ, আজকে সমগ্র জাতি যখন উন্মুখ হয়ে আছে যে একটা নির্বাচনের মধ্য দিয়ে আমরা আমাদের একটা নির্বাচিত সরকার গঠন করব, পার্লামেন্ট গঠন করব, গণতন্ত্রে ফিরে যাবে, ঠিক তখনই এই সমস্যাগুলো তৈরি করা শুরু করেছে। আমি ধন্যবাদ জানাতে চাই ডক্টর ইউনূসকে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে যে তিনি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে ঘোষণা করছেন যে 2026 সালের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে বা প্রথমার্ধেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং তিনি বলেছেন যে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ কোনো শক্তি নাই এখান থেকে তাকে সরাতে পারে। আমি সেই জন্য তাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি সেই সমস্ত রাজনৈতিক দলগুলোকেও ধন্যবাদ কৃতজ্ঞতা জানাতে চাই যে যারা আজকে এই নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে গণতন্ত্রের উত্তরণের পথকে বেছে নিতে চেয়েছেন।
আর আহ্বান জানাতে চাই সেই সমস্ত রাজনৈতিক দলগুলোকে যারা আজকে ভুল করছেন এই চিন্তা করে যে তারা বিলম্ব করলে, নির্বাচনকে বিলম্বিত করলে, নির্বাচনকে বাধাগ্রস্ত করলে তারা উপকৃত হবেন, কিন্তু বাংলাদেশের মানুষ উপকৃত হবে না। বন্ধুগণ, আমি সেই জন্যই বারবার করে বলছি, আবারও বলছি যে আমাদের যুদ্ধ শেষ হয়ে যায়নি। আপনারা সব সময় সতর্ক সজাগ থাকবেন। প্রতি মুহূর্তে আমাদেরকে সতর্ক থেকে আমাদের জনগণের যে প্রত্যাশা, জনগণের যে আশা, অর্থাৎ একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবার, সেই রাষ্ট্র প্রতিষ্ঠা করবার লক্ষ্যে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের ইতিমধ্যে আমাদের বক্তারা বলেছেন যে সংস্কার তো বিএনপির শুরু, বিএনপির তো জন্মই সংস্কার দিয়ে। প্রেসিডেন্ট জিয়ার 19 দফা কর্মসূচি থেকে শুরু করে ম্যাডাম জিয়ার 2016 সালে ভিশন 2030 এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের 31 দফা, এটাই তো হচ্ছে সংস্কারের মূল ভিত্তি। বন্ধুগণ, এই সংস্কারের উপর ভিত্তি করে আমরা ইতিমধ্যে এই সংস্কারের 19টা প্রপোজালের মধ্যে 12টা আমরা একমত হয়ে গেছি, বাকিগুলো আমরা একমত হয়েছি যে সবাই মিলে আমরা সেগুলো একমত হয়ে অতি দ্রুত নির্বাচনের পথে যাওয়াটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় বিকল্প। আমার বক্তব্য বড় নয়, আমি ঠাকুরগাঁয়ের মানুষের কাছে কৃতজ্ঞ যে ঠাকুরগাঁয়ের মানুষ তারা, এই ঠাকুরগাঁ ছিল আওয়ামী লীগের ঘাঁটি, ঠিক কিনা বলেন আপনারা? 2 নম্বর, 3 নম্বর, 1 নম্বর লোকেরা, তাই না? সেই ঘাঁটিকে আপনারা দূর করে দিয়েছেন, সেই ঘাঁটি এখন বিএনপির ঘাঁটি। ঠিক তো? সত্যি কথা বলছি।
আপনাদের 1 নম্বর আসন, 2 নম্বর আসন, 3 নম্বর আসন, ইনশাল্লাহ এই তিনটি আসনেই বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে ইনশাল্লাহ। সেইভাবেই দল গড়ে উঠেছে। এখন আমি ধন্যবাদ জানাতে চাই নেতৃত্বকে, তরুণদেরকে। বহু তরুণ নেতা বেরিয়ে এসছে, তাদের নেতৃত্বের কারণে আজকে বিএনপি অত্যন্ত শক্তিশালী হয়েছে। আমি ধন্যবাদ জানাতে চাই ঠাকুরগাঁয়ের মানুষকে, যারা সব সময় আমাদের এই বিএনপিকে সমর্থন দিয়ে এসেছে। আমি আজকে অনুরোধ করব আমাদের প্রধান অতিথি, আমাদের ভবিষ্যতের নেতা, যার দিকে গোটা জাতি, গোটা বাংলাদেশ শুধু নয়, গোটা গণতান্ত্রিক বিশ্ব তাকিয়ে আছে। আজকে পৃথিবীর প্রতিটি গণতান্ত্রিক দেশ তারা চায় যে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক এবং গণতন্ত্রের নেতা জনাব তারেক রহমান সাহেব সেই নেতৃত্ব দিক।
আসুন আজকে এই সম্মেলনের মধ্যে দিয়ে আমরা গণতন্ত্রকে আরো শক্তিশালী করি, বিএনপিকে আরো শক্তিশালী করি, আমাদের নেতার হাতকে আরো শক্তিশালী করি এবং আমাদের গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করি এবং আমাদের যিনি আদর্শ, যাকে লক্ষ্য করে আমরা দল করি, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মুখকে তার যে অবদান, সেই অবদানকে যেন আমরা সবাই স্বীকৃতি দিতে পারি। আমি বক্তব্য শেষ করব, আবারও অনুরোধ করব যে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে একজোট হয়ে থাকবেন এবং বাংলাদেশে যেন কোনো অপশক্তি গণতন্ত্রের পথে বাধা না হয়ে দাঁড়ায়, সেইভাবে অতীতে যেমন আপনারা সংগ্রাম করেছেন, যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, তেমনি অটুট শক্তি হয়ে দাঁড়িয়ে থাকবেন। এই কথা বলে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের নেতাকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান, আরো জোরে, তারেক রহমান, তারেক রহমান। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, এখন সেই মহেন্দ্রক্ষণ, যার বক্তব্য শোনার জন্য সেই সকাল থেকে অধীর আগ্রহে অপেক্ষা করেছেন। আজকের এই দ্বিবার্ষিক কাউন্সিল অধিবেশনের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা, যাকে ঘিরে বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখন বক্তব্য রাখবেন। বক্তব্য রাখবেন জনাব তারেক রহমান।
ধন্যবাদ দুলু সাহেব। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠাকুরগাঁও জেলা বিএনপি সম্মেলন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মুক্তিযোদ্ধা নূর করিম, মঞ্চে উপস্থিত সম্মানিত আজকের এই জেলা সম্মেলনের উদ্বোধক জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত ঠাকুরগাঁও জেলার কাউন্সিলর বৃন্দ, আজকের এই সম্মেলন অনুষ্ঠানের কাউন্সিলর বৃন্দ সহ অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রিয় ভাই ও বোনেরা এবং সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে বেশ অনেকদিন পরে আবার এই মাঠে আপনাদের সাথে দেখা হলো আমার। এই মাঠে খুব সম্ভব আরো বেশ কিছু আমাদের দলীয় প্রোগ্রামের স্মৃতি আছে আমার কাছে। আমরা 2005 সালে প্রথম যখন ইউনিয়ন সম্মেলন আমাদের শুরু করি, তৃণমূল সম্মেলন যখন শুরু করি, খুব সম্ভবত বোধহয় এই মাঠে হয়েছিল অনুষ্ঠানটি। এর বাইরেও বিভিন্ন সময় প্রায় প্রতি বছরই দুস্থ মানুষের জন্য শীতকালে আমরা দলের পক্ষ থেকে কম্বল বিতরণ অনুষ্ঠান করতাম। খুব সম্ভবত এই মাঠেই হয়তো হয়েছে, আর তা না হলে বোধহয় পাশে একটি স্কুল আছে, বোধহয় সেই স্কুল মাঠেও হয়েছে অনুষ্ঠানগুলো। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় কাউন্সিলর বৃন্দ, আজকে এই জেলা সম্মেলন উপলক্ষে আজকে প্রায় 808 জন কাউন্সিলরের উপস্থিতি সহ আরো বহু বিএনপি এবং সহযোগী সংগঠনের সহকর্মীবৃন্দ এখানে আজকে আপনারা উপস্থিত আছেন। এই যে আজকে আমরা এই অনুষ্ঠানটি এখানে করলাম বা এই পুরো প্রক্রিয়াটি যে সম্পন্ন করলাম, কেন করলাম তার খুব সংক্ষেপে যদি আমরা দেখি, তার কারণ হচ্ছে এই জন্য এই অনুষ্ঠানটি আমরা করলাম, কারণ এই দলটি আমাদের যে প্রিয় দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের জনগণ যাকে সংক্ষেপে বিএনপি হিসাবে চেনে, এই দলটি একটি প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়েছে। এই দলের সংগঠনের বা এই দলের সাংগঠনিক যে ভিত্তি আছে, এই ভিত্তিটি একটি প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়েছে। হ্যাঁ, হয়তো আমরা বিভিন্ন বাস্তব পরিস্থিতির কারণে কোনো কোনো জায়গায় হয়তো আমরা এই প্রক্রিয়াটি সম্পূর্ণভাবে সম্পন্ন করতে পারি না, তারপরেও আমাদের চেষ্টা থাকে যে দলের গঠন প্রক্রিয়া যেন একটি প্রসেসের মাধ্যমে, একটি প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়। এবং কি সেই প্রক্রিয়াটি? সেই প্রক্রিয়াটি হচ্ছে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে, অর্থাৎ দলের যারা তৃণমূল পর্যায়ের নেতা কর্মী আছেন তারা তাদের উপরের স্তরের নেতৃত্বকে মতামতের ভিত্তিতে বা গণতান্ত্রিক একটি উপায়ের মাধ্যমে বাছাই করবেন। খুব সহজে যদি গণতন্ত্রের কথা বলতে আমরা যেটি বুঝি, অর্থাৎ অধিকাংশ যেই আদর্শ, যেই নীতিটিকে সমর্থন করবে, অধিকাংশ মানুষ যেই ব্যক্তি বা দলকে সমর্থন করবে গণতান্ত্রিক পদ্ধতিতে, সেটিকেই প্রধান বা বিজয়ী বা যেভাবেই বলি আমরা গ্রহণযোগ্য হিসাবে গৃহীত হবে। আজকে সহকর্মীবৃন্দ, এখানে 808 জন কাউন্সিলর এই সম্মেলনে অংশগ্রহণ করেছেন এবং এই 808 জন কাউন্সিলরের মধ্যে অধিকাংশ একটি পদ ছাড়া, একটি পদে মোটামুটিভাবে সকলে উইথড্র করে নেওয়াতে, অন্যরা উইথড্র করে নেওয়াতে একজন প্রার্থী ছিলেন, বাকি পদে জেনারেল সেক্রেটারি পদে আমরা দেখেছি ভোট প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং